আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য Rampura Banasree B block Titas রোডে একটা 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট ভিজিট করাতে নিয়ে এসেছি। এ হচ্ছে লিফট এবং লবি। এই ফ্ল্যাটটিতে দুইটি লিফট রয়েছে 8 প্যাসেঞ্জারের। এটা হচ্ছে শোর্যাক, এটা হচ্ছে ফ্ল্যাটে অ্যান্টিডোর। ঢুকার সাথে সাথে পাচ্ছেন আপনার সুপ্রশস্ত ড্রয়িং কাম ডাইনিং এবং খুবই লাক্সারিয়াস ইন্টেরিয়র করা, ন্যাচারাল কালার্স। এ হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, অনেক লার্জ সাইজ। এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে টিভি প্যানেল রয়েছে এবং বইয়ের জন্য আলাদা বুক সেলফ রয়েছে। দেখেন বিশাল ড্রয়িং কাম ডাইনিং। ডাইনিং টেবিলটা এখানে অ্যাটাচড আছে, এটা থাকবে ফ্ল্যাটের সাথে। এবং প্রত্যেকটা রুমের বেডটি থাকবে, বেডশিটটি থাকবে। এটা হচ্ছে ওয়াটার এবং আপনার বেসিন। আর এটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেড এবং প্রত্যেকটা বেড মাস্টার এবং মেন ডোর, প্রত্যেকটা বেড এবং মেন ডোরের পাল্লা এবং চৌকাঠ সেগুন দিয়ে তৈরি করা। এবং এখানে দেখেন গেস্ট বেডের সাথে একটা আপনার ফুল হাইট ক্যাবিনেট রয়েছে সেগুনের তৈরি এবং বেড প্যানেলও রয়েছে প্রত্যেকটা রুমে। বেড প্যানেল এবং বেড রয়েছে অ্যাটাচড। এটা হচ্ছে গেস্ট টয়লেট। গেস্ট টয়লেটও গিজারের ব্যবস্থা রয়েছে এবং হাই কমোডের ব্যবস্থা রয়েছে এবং মিক্সার কল রয়েছে। এখন আমরা যাব আপনাদের সাথে মাস্টার বেডরুম দেখতে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমেরও দরজাটা সেগুনের তৈরি এবং ভিতরে যে কাজগুলো দেখছেন সবই সেগুনের তৈরি এবং খুবই লাক্সারিয়াস ইন্টেরিয়র করা, মনোমুগ্ধকর। ফ্লোরগুলোতে 24-24 মিরর পলিশ টাইলস ইউজ করা হয়েছে এবং ওয়ালগুলোতে 12-24 টাইলস ইউজ করা হয়েছে। কিচেন এবং টয়লেটে ফ্লোরগুলোতেও 12-24 টাইলস ইউজ করা হয়েছে। এটা হচ্ছে মাস্টার বেডরুমের বারান্দা। বারান্দা আপনার স্লাইডিং ডোর দেওয়া আছে, আপনারা চাইলে খুলে রাখতে পারেন, আবার বন্ধ করেও রাখতে পারবেন। এবং মসকিউট নেট দেওয়া হয়েছে। বা এখন যাব মাস্টার বাথরুমে। দেখেন মাস্টার বাথরুমটা খুবই লাক্সারিয়াস। এটাতে আপনার অ্যাডজাস্ট ফ্যান এবং আপনার একটা সিলিং ফ্যানের ব্যবস্থা রয়েছে, ছোট ফ্যানের ব্যবস্থা রয়েছে এবং একটা শাওয়ার ক্লোজার রয়েছে। দেখেন এখানে আপনার ইয়েগুলো রাখতে পারবেন জিনিসপত্র।
এটা হচ্ছে মাস্টার বেডরুম। দেখেন অনেক বড় মাস্টার বেডরুম, বিগ সাইজ। সাথে আপনারা একটা ড্রেসিং টেবিল পাবেন। মাস্টার বেড এবং সেকেন্ড বেডরুমে আপনারা ড্রেসিং টেবিল পাবেন দুইটা। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটা খুবই সুন্দর। এটা সেকেন্ড বেডরুমের বাথরুমটা দরজাটাও খুবই সুন্দর, সেগুনের তৈরি এবং এটাতে বাথটাব রয়েছে এবং প্রত্যেকটা টয়লেটে হাই কমোড রয়েছে এবং প্রত্যেকটা টয়লেটে গিজারের লাইন রয়েছে এবং খুবই সুন্দর বেসিন রয়েছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, মাস্টার বেডরুম এবং ক্যাবিনেট, ফুল হাইট ক্যাবিনেট রয়েছে এবং খুবই সুন্দর পেন্টিং করা রয়েছে ওয়ালে, টপে এবং দুইটা মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড বারান্দা রয়েছে। এখন আমি আপনাদেরকে অ্যাটাচড বারান্দা দেখাবো। এ হচ্ছে অ্যাটাচড বারান্দা এবং বারান্দাটা সুন্দরভাবে সাজানো রয়েছে। এটা হচ্ছে তিতাস রোড, একেবারে তিতাস রোডের সাথেই, তিতাস রোডের উপরে আপনাদের ফ্ল্যাটটি। প্রিয় ভিউয়ার্স, এই ফ্ল্যাটটি একেবারে ফার্নিশড, আপনার জাস্ট উঠবেন এবং থাকবেন, আপনাকে কোনো ফার্নিচারের প্রয়োজন হবে না এই ফ্ল্যাট কিনলে। ফুল সব ফার্নিচার আপনি এই ফ্ল্যাটের সাথে পেয়ে যাবেন ফ্রি। এখানে চাইল্ড বেডের সাথে একটা টেবিল রয়েছে পড়াশোনা করার জন্য। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এখনও কিচেনে যাবো আপনারা। কিচেন দেখেন, কিচেনটা ফুল ইন্টেরিয়র করা এবং কিচেন হুড লাগানো রয়েছে। কিচেনে বার্নার রয়েছে, বার্নারটাও অ্যাটাচ থাকবে, কিচেন হুডও থাকবে। যিনি ফ্ল্যাট কিনবেন তিনি এগুলো পেয়ে যাবেন। এবং কিচেনে যেই ফ্লো টপ টাইলসগুলো আছে সেগুলো সব আপনার মার্বেলের করা। এবং কিচেনে যে ক্যাবিনেটগুলো দেখেন, এই যে সবে আপনার এখানে গুছিয়ে জিনিসপত্র গুছিয়ে রাখতে পারবেন। খুবই সুন্দরভাবে গোছানো হয়েছে রয়েছে সব। আপনার সব কিছু এখানে ভিতরে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। প্রিয় দর্শক, এই লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। ফুল ফার্নিশড ফ্ল্যাট, 1400 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনারা সরাসরি দেখতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।